জি অবশ্যই আমার জন্ম ওই সময় না হলেও আমি সেই বিরানব্বই সালে নাগরিকত্বের মামলায় প্রফেসর গোলাম আজম সাহেব বাইতুল মোকরমের উত্তর পত্রিকা খোলেন উত্তর গেটে কি বলেছিল প্রেস স্টেটমেন্টটা দ্যাট ইজ ফর্মাল আট ফর্মাল আট আপনি তো ফর্মালটাকে ফর্মাল নিতে চাইবেন না বিকজ ইট ইজ নট দ্য কোয়েশ্চন অফ ফর্মালিটি এন্ড ইনফর্মালিটি ইট হ্যাজ নাও বিন কোয়েশ্চন টু সাম পিপল অ্যাজ এ জাস্ট টু আস্ক দ্য কোয়েশ্চন নো অবজেক্টিভ এর বাইরে আর কোনো অবজেক্টিভ নেই

আপনি কি আমার আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি আমরা যখন মানবিক সাম্য মানবিক